আমরা এখন তাজপুরে এসেছি, দীঘায় তাজপুর, দোলনা চড়ছি,
তুমি কি করছো?
খুব মজা করছি।
ওটা কি?
বল
দিদি ভাই,
আহ!
হাই, চল দিদি ভাই,
বল,
খুব মজা করছি আমরা, একটু আগেই লাঞ্চ করলাম।
মাথাটা ওরম করে আছিস কেন?
আমার বউ আমার হাজার টাকা খুলে দিচ্ছে দেখ।
খুব ভালো লাগছে দোলনা চড়তে।
চলো নামবো।
এদিক দিয়ে এদিক দিয়ে
পা রেখে এই এই সিঁড়ি সিঁড়িতে পা
হ্যাঁ, সিঁড়িতে সিঁড়িতে হাত
আদি এখন স্লিপ চড়ছে।
নিচের দিকে, নিচে তাকাবি, আবার নিচে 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 নিচে
এই যে এখানে
নিচে নিচে, আবার নিচে, হ্যাঁ নিচে নিচে।
কার্তিক এদিকে এসে বসবি।
চল
আসো আসো, এ আদি দাদা চড়ছে, আদি দাদা কার্তিক এদিকে এসে বস।
বসো আদি, বসো
বসো বসো বসো।
আদি একটা ছবি তোলো তো। বসো, ও জানে কোন জায়গায় বসতে হয়।
বসো।
তুই ওখানে ওই পাটাতে
হ্যাঁ এই তো, এরকম বড় আছে।
পালাম কর, ছেড়ে দে
এ আস্তে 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 আস্তে, এই এই এই
ছেড়ে দে
পাটা আটকে যাচ্ছে, এই সাইডে করে দাও।
দাঁড়া দাঁড়া,
ছেড়ে দে, পা সোজা কর।
পাটা একটু সিধে কর না সোনা, পা সিধে করো, পা সিধে করো।
হ্যাঁ এই
মামাম দোলা যা, মামা ওঠো, মামাম ওঠো, মামাম ওঠো।
আস্তে
মামা এখন দোলা দোলা না স্লিপ চড়ছে।
দেখ, ঠিক আছে, এবার আমরা দোলনায় বসি। আসো আস্তে আস্তে আস্তে।
মামাম চড়ো,
আস্তে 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 আস্তে,
স্লিপ চড়ো মামাম।
ও দোলনা চড়বে।
মামা কেমন লাগছে তোমার? ভালো লাগছে?
পড়ে যাবে না। ও মা, আমাকে একটু এখানে ছবি তুলে দাও না, কাটো।
ওকে,
তুমি
এই বাড়িটাতে
ভিডিও। কি সুন্দর বাবুই পাখির বাসাটা।
মা সত্যি সত্যি আছে নাকি?
হুম,
বাবা রে, আমাকে বলবে তো। না না পাখি নেই, এমনি রেখে দিয়েছে, দেখছো না?
আমার মাম্মাম
পাখি নেই, ওটা কিনতে পাওয়া যায়।
খুব সুন্দর এটা রিসার্চটা।
দিয়েছে দেবে।
আমার বোন দোলনা চড়ছে,
আনন্দ করছি,
ও খুব মজা পেয়েছে দোলনা পেয়ে।
মজা হয়েছে। ছোটবেলার দিনগুলো ফিরে পেয়েছি মনে হচ্ছে আবার।
এইটা আমার বড় মানি, এটা আমার দিদি ভাই। হাই দিদা ভাই, হাই বলো।
ও এ তো এ এইসব আইটেম রয়েছে না,
পাশে একটা দোলনায় বসো।
আমরা আজকে এখানে রয়েছি তাজপুরে,
আরে এইসব আইটেম রয়েছে এখন, এরা তো জানে যেতেই চাইছে না মাইরি। চল এই বড় দোলনায় যাবো, চল।
খুব সুন্দর জায়গাটা।
আমার বোন এখন দোলনা চড়ছে।
দীঘায় তাজপুর রিসোর্ট এসেছি, খুব মজা করছি আমরা। ছোটবেলার দিনগুলো মনে হচ্ছে আবার ফিরে পেয়েছি।
Outdoor activities badminton, volleyball, indoor activities carrom, ludo, chess, card.
বলে হাই friend, কিরম লাগছে তোমার?
এটা খাওয়ার জায়গা, এখানে সব খাওয়া দাওয়া হলো।
চল চলো শোনা, এই এক এক করে আগা, নালে এরা তো ছাড়বে না রে।
আর বন্ধ করো এবার আমাকে এখানটা
হ্যাঁ
টাইম।
হাই
হ্যাঁ এই তো চল চাপ,
তুমি চাপলে হবে না, তুমি চাপো, তোমরা কেউ চাপো।
ধরছি।
মামা এটা চড়ো, এটা চড়ো।
মামা আর ভিডিও কাট
মেয়েকে একটু বসিয়ে দাও না। কি গো, মেয়েকে একটু বসিয়ে দাও না।
হেবি তোলাকে দাও
তোলো না ভিডিওটা আদি।
তুলেছি তুলেছি।
এই
বোনকে বসিয়ে দে না, বোনকে বসিয়ে দে।
আদিকে তোল তাই বলছি।
আয় আমার বস।
এই দেখো,
বললাম ওখানে বসাতে বোনকে।
ও তো বসবোই না বললো।
ঠিক আছে, একটু চড়া।
হ্যাঁ আর একটা হাত এইটা, হ্যাঁ হ্যাঁ
না আমি বসছি। ওদিকে যাও
সোজা হয়
হ্যাঁ এই তো।
মামাম, টাকা ভিডিওটা কেটে ছবি তুলো না।
কি তুলছে ঢেউ কুচকুচ।
এই।